আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি তাই না, এটাই ভাবছেন তো? তা আমি আজকে যাচ্ছি আমার আবারও দিদির ননদের বাড়ি। মানে আমার ইনভিটেশন থাকে, অনেক থাকে, তো সেই কারণে আমি যখনই চেষ্টা করি বাড়িতে থাকার তখনই যাই দিদিদের বাড়ি, দিদির ননদদের বাড়ি। সবাই মিলে একসাথে থাকলে না অনেক ভালো লাগে। তো সেই রকমই আমি আজকে রেডি হয়ে গেছি। আর এই হেজাবটা দেখে কিছু বুঝতে পারছো? হ্যাঁ, এটা আমার বোন আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে। তো আজকে আমি প্রথমবার পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে আর খুবই কমফোর্টেবল, মানে মাথা কুটকুট করে আমার অনেক হেজাবেতেই, তো সেই রকম কিছু প্রবলেম হয়নি। তো চলো আর বেশি বকবক করছি না, যেহেতু রেডি হয়ে গেছি একদম বাইরে গিয়ে দেখা হচ্ছে রাস্তাতে, নয়তো দিদিদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর I hope তোমাদের আগের দিনের ভিডিও শ্যুটের ব্লগটা ভালো লেগেছে। তো যারা যারা এখনও জানো না সেই চ্যানেলটা জানুয়ারির এক তারিখ থেকে ভিডিও আপলোড হবে, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো কি এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, তো চলো বেশি ভাটটা বকে ভিডিওটা শুরু করা যাক।
কিছু বলবে না গো।
এসে প্রায় আধা ঘন্টার ওপর আমাদের গল্প হয়ে গেল, তারপরে বসে রয়েছি এখন। একে একে সব যাচ্ছে, গোসল করছে, আসছে, আমি একাই বসে আছি কচিকে নিয়ে। ও আর আমি খেপার মতো বকছি। এখানে দিদি বসে রয়েছে, কচি
চলে যাবে।
এটা দাও, টানা দাও, এটা না, সামনে সামনে এই হ্যাঁ
রয়েছে, রিশান, রিশান বাবু হাই করে দাও, হাই, হ্যালো, কেমন আছো,
বলো।
ক্যাসে হো? ভাইকে কাজ করিয়ে মেরে দিচ্ছে গো। তা আমার আসার রিজন কি? আমি এমনি ল্যাদ খেতে ভালোবাসি, আমার কোনো কিছু রিজন নেই, আমি এমনিই চলে এসেছি। আর একটা রিজন সেটা হচ্ছে আর আসতাম না, আমি যতবার বাড়িতে বসে থাকতাম।
এত জোর করছিল আমার ফোন করে,
ফোন করে জোর বলতে আমাকে একবার বলাতেই চলে আসতাম, বিরিয়ানি করেছে বলবো।
দেখছো তো?
না না, ফোন করছিল এই কারণে,
আমাকে বলে কেউ, সবাই জেনে নেবে না তোমার আসলিটা।
না না ফোন করে বলছিল। আর মেন কথা অনেকদিন আসা হয়নি, সে সোশ্যালের আগে এসেছিলাম মেহেন্দি করতে, সেই ব্লগটা আমি আপলোড করতে পারিনি। রিজন একটাই, সেটা হচ্ছে আমার ডিলিট হয়ে গেছিলো, কী কারণে কি জানি। দেখবো, চেষ্টা করবো, সেটা যদি হয় এই ব্লগের শেষে আমি ক্লিপটা অ্যাড করে দেবো, কিংবা মিনি ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। আর হ্যাঁ, আমার ইনস্টাগ্রামে কিন্তু যেই ভিডিওগুলো শ্যুট হচ্ছে, যেটার জন্য জানুয়ারির এক তারিখ ডেট দিয়েছি আমি, সেই ভিডিওগুলো রিলস হিসাবেও কিন্তু আমি ইনস্টাতে ছাড়ছি। তো অনেকে হয়তো জানো না, যাও গিয়ে দেখো, চেক আউট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা একটু গল্প করি, যখন বাইরে যাব দেন তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক কামরাঙ্গা ধরেছে আজকে, ওটা শেয়ার করব। বিশেষ করে আমি যখন ঢুকছিলাম তখন পাতা কম কামরাঙ্গা বেশি, এটা আমি দেখলাম, তো ওটাই দেখাবো। আগে একটু কথাবার্তা বলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে আমাদের দুপুরে মেনু ছিল বিরিয়ানি, দিদিভাই নিজের হাতে বানিয়েছিল। খাওয়া দাওয়া করি, দেন কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর লাঞ্চের মেনু তো তোমরা দেখতেই পেয়েছো। বিরিয়ানি করেছিল দিদিভাই, খুব সুন্দর হয়েছিল। এরপর একটু রেস্ট নেবো, এক দেন যাব বাড়ি বিকালের দিকে। আর অনেক কিছু শেয়ার করব বললাম, মানে কামরাঙ্গার যে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে কেমন হচ্ছে এবার, তো কামরাঙ্গাগুলো শেয়ার করবো বললাম, অবশ্যই করব। তো একটুকু টাইম নিয়ে নিচ্ছি, আমি একটু রেস্ট নিই, অনেক খেয়ে ফেলেছি, দেন কথা হচ্ছে। এই পেঁপেটা ভাই পেরে নিয়ে এসছে, এটা খাওয়া হবে। হ্যাঁ কি বলছো? কাঁচা খেয়েছিলাম মাখাটা।
তোমরা ভাবছো যে এটা এরকম গোল করে কেন কাটা, তো পড়ে গিয়েছিলো তাই ওটা একটু বাদ দিয়ে দিলাম। তারপরে আমাকেই ভাই বলছিল যে তুমি এটা কাটো। আমি পেঁপে মানে কাঁচা টাইপের যেগুলো না সেগুলো বেশ ভালো লাগে, পাকা পেঁপে অতটা খেতে ভালো লাগে না, কিন্তু ভাইদের পেঁপেটা এত মিষ্টি, মানে গাছ ভর্তি পেঁপে, এত মিষ্টি। আমরা এর আগে একদিন এসেছিলাম, এর আগের বারে যখন এসেছিলাম তখন পেঁপে কাঁচা খেয়েছিলাম, সেই কারণে ভাই আমার জন্য একটা পারবে বলছিল, আর পারতে গিয়েই এই অবস্থা হয়ে গেছে। পেঁপেটা অতিরিক্ত পাকা ছিল, মানে আমার না এমনিতেই কি বলবো, আম ফলের মধ্যে না পাকা জিনিস খেতে ভালো লাগে না, সেটা পেয়ারা হোক, আমটা খাই, কাঁচা আমটা বেশি ভালো লাগে, কিন্তু এই পেঁপে তারপরে পেয়ারা সবেদা রয়েছে, এগুলো আমার একদমই ভালো লাগে না। যেগুলো নুন দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ঝাল ঝাল বেশ স্পাইসি ব্যাপারটা হবে, সেগুলোই আমার বেশ ভালো লাগে। তো এটা আমি কাটছিলাম, আমি একটা জিনিস মানে দেখে ইন্সপায়ার হয়েছি, সেটা হচ্ছে ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্রুটি যেগুলো থাকে সেটার যে আমটা এভাবে দেখবে কাটা হয়, তো সেইভাবেই আমি একটু কাটার ট্রাই করছিলাম, কিন্তু এতটা পেকে গিয়েছিল যে আমার ছুরি চলছিলই না, একটুকু মানে যখনই ঠেকাচ্ছি তখনই দেখছিলাম যে পড়ে যাচ্ছে। কিন্তু গাইজ সত্যি কথা বলছি, এত মিষ্টি। আমার যেটা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে দিদিভাইদের বাড়িতে কত গাছ আছে। যদি না দেখে থাকো তোমরা আগের ব্লগটা চেক আউট করো, কামরাঙ্গা মাখার আগের ব্লগটা, মানে প্রথমবার নতুন জায়গা ঘুরতে গেলাম এরকম কিছু থাম্বনেলে দেওয়া রয়েছে, ওই ভিডিওটা তোমরা দেখতে পারো। আমার তো বেশ ভালো লাগে এখানে আসতে। আর সবথেকে বড় জিনিস কী বলো তো, যেখানে গিয়ে তুমি কমফোর্টেবল হবে না সেই জায়গা তোমাকে এমনিই ভালো লাগে। আর দিদিভাইদের বাড়িতে সবাই ফ্রেন্ডলি, মানে কোনো রকম দিদিভাই বলো দাদা ভাই, আমার দিদি রয়েছে, দিদির শাশুড়ি মা রয়েছে, তো সবাই খুবই ভালো। তো সেই কারণে না আমাকে এখানে আসতে বেশ ভালো লাগে। আমি অন্য কোথাও বেশ যেয়ে থাকি না, কিন্তু এই দিদিভাইদের বাড়িতে সকালে আসি, বিকালে যাই, বা রাত্রে খাওয়া দাওয়া করে একবারই বাড়ি দিয়ে আসে ভাই। এটা আমি বাড়িতে থাকলে প্রায় দিনই হয়ে থাকে, হয়তো ব্লগ শেয়ার করতে পারি না। এটা নিয়ে দিদিভাইদের বাড়ি আমার প্রায় হয়তো তিনবার যাওয়া হলো। একবার প্রথমবার গিয়েছিলাম সেটার ব্লগ আপলোড আছে, আর একবার মেহেন্দি করতে গিয়েছিলাম সেটার ব্লগটা আমার ডিলিট হয়ে গিয়েছিলো, তাই ওটা মিনি ব্লগ হিসেবে আপলোড করা হয়েছিল, ওটাও তোমরা চেক আউট করতে পারো। আর এটা হচ্ছে থার্ড টাইম যেটা আমি দিদিভাইদের বাড়ি গিয়েছিলাম। আজকেও অনেক মজা করেছি, কিন্তু কি বলতো এত গল্পে ব্যস্ত হয়ে গেছিলাম যে আর কামরাঙ্গা আর ওই গাছগুলোই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। I am sorry তার জন্য। এরপরে যদি কোনো দিন যাই, সময় থাকে, তাহলে অবশ্যই আমি আবারও একবার পুরো বাড়ি ঘুরে গাছপালা ঘুরে তোমাদেরকে দেখাবো। যাই হোক চলো, হয়ে গেছে রেডি। হালকা করে দিয়েছিলাম শুধুমাত্র বিট লবণ, আর কিছু না।
টেস্ট করা হবে।
দেখাতে হবে না।
এত মিষ্টি, মানে পেঁপে আমরা খাই বাড়িতেও, কিন্তু এটা অতিরিক্ত মিষ্টি।
এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ, আমাদের বাড়িতেও পেঁপে গাছ রয়েছে, কিন্তু এত নয় মিষ্টিটা। মানে মিষ্টি খেতে অতটা ভালো লাগে না, কিন্তু পেঁপে বা পেয়ারা একটু মিষ্টি হলে বেশ যেন ভালো লাগে। ইনাফ, আমি আর খেতে পারবো না।
তো গাইজ চলো, এখন বাজে প্রায় রাত্রি আটটা, আর আমি এখান থেকে যাব আমার দিদিদের বাড়ি, ওখানে রাত্রে খাওয়া দাওয়া করবো, দেন ওখান থেকে আমাকে ভাই দিতে যাবে আমাদের বাড়ি, মানে আমার দিদির গ্রামেই বাড়ি, তো সেই কারণে একটু রাত করে, যেহেতু সমুদ মা সবাই ছাড়তে চাইছে না, বলছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে রাত্রে যাবে, তো সেটাই প্ল্যানিং হলো। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে, অ্যান্ড চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। বাই।